ঝুলে গেল আন্দোলনকারীদের ওপর গুলি না চালানোর রিটের শুনানি। আন্দোলনকারীদের ওপর গুলি না চালানোর নির্দেশনা ও কোটাবিরোধী আন্দোলনের ছয়জন সমন্বয়কের ডিবি হেফাজত থেকে মুক্তির নির্দেশনা চেয়ে রিটের শুনানি ছিল বুধবার ৩১শে জুলাই আজ। কিন্তু সেটি হচ্ছে না। জানা গেছে, বেঞ্চের জুনিয়র বিচারপতি এস.এম. মাসুদ হোসেন দোলন অসুস্থতার কারণে ছুটি নিয়েছেন, যে কারণে আজ শুনানি হচ্ছে না বলে জানা গেছে। বুধবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস.এম. মাসুদ হোসেন দোলনের হাইকোর্ট বেঞ্চ রিট আবেদনটির শুনানির জন্য দিন ধার্য ছিল। শুনানিকে কেন্দ্র করে সকাল থেকে হাইকোর্টের এই বেঞ্চে আইনজীবী ও সাংবাদিকরা ভিড় করতে থাকেন। পরে জানানো হয়, বেঞ্চের জুনিয়র বিচারপতি ছুটিতে আছেন, এ কারণে ডিভিশন বেঞ্চ আজ বসছেন না। আদালতে রিটের পক্ষে ছিলেন barrister Sara Hossain, advocate Z I Khan Panna, barrister Anik R Haque, advocate Manjur Al Matin Pritam. রাষ্ট্রপক্ষে ছিলেন অ্যাটর্নি জেনারেল এম আমিনউদ্দিন, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল এস.এম. মুনির, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল শেখ মোহাম্মদ মোরশেদ ও অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার মেহেদী হাসান চৌধুরী। গত সোমবার ও মঙ্গলবার আন্দোলনকারীদের ওপর গুলি না চালানোর নির্দেশনা ও কোটাবিরোধী আন্দোলনের ছয়জন সমন্বয়ককে ডিবির হেফাজত থেকে মুক্তির নির্দেশনা চেয়ে রিটের শুনানি দায়ের করা হয়। এর আগে আন্দোলনকারীদের ওপর গুলি না চালানোর নির্দেশনা ও কোটাবিরোধী আন্দোলনের ছয়জন সমন্বয়কের ডিবি হেফাজত থেকে মুক্তির নির্দেশনা চেয়ে রিট দায়ের করে সুপ্রিম কোর্টের আইনজীবী মানজুর আল হোসেন প্রীতম ও আইনুন নাহার সিদ্দিকা লিপি। তাদের এই রিট দায়ের পরে শুনানির দিন ধার্য করা হয় ৩১শে জুলাই। রিটে মন্ত্রিপরিষদ সচিব, স্বরাষ্ট্র সচিব, পুলিশ মহাপরিদর্শক, সেনাবাহিনী প্রধানসহ সংশ্লিষ্টদের বিবাদী করে দায়ের করা হয়েছে এই রিট শুনানি। যদিও জুনিয়র বিচারপতির অসুস্থতার কারণে আজকে শুনানি স্থগিত করা হয়েছে, কিন্তু আদালত প্রাঙ্গণে সাংবাদিক আইনজীবীরা উপস্থিত।